হ্যালো বন্ধুরা, বর্তমান পৃথিবীতে বিল গেটসকে চিনে না এমন মানুষ খুব কমই আছে। আমরা সবাই বিল গেটসকে চিনি একজন বিলিয়নার হিসেবে, কিন্তু মজার বিষয় হচ্ছে বিল গেটস যখন পৃথিবীর সবচেয়ে সেরা ধনী ছিল তখন তার উপরেও একজন ধনী ব্যক্তি ছিল। হ্যাঁ, আপনি জেনে অবাক হবেন, উনি একজন পত্রিকাওয়ালা মাত্র, যে কিনা বিল গেটসের চেয়েও ধনী ছিল। মূল গল্পে যাই। মূল গল্পটা হচ্ছে বিল গেটস তখন ব্যবসা বাণিজ্য শুরু করেছে। সে নিউ ইয়র্কের এয়ারপোর্টে গেছে পত্রিকা কিনতে। পত্রিকা কেনার সময় সে খেয়াল করলো যে তার পকেটে খুচরো টাকা নেই। তখন সে পত্রিকাওয়ালাকে বলল, দেখো আমি তোমার পত্রিকাটা এখন আর নিতে পারছি না, আমার কাছে টাকা নেই। তখন পত্রিকাওয়ালা লোকটা বলল, কোনো সমস্যা নেই, তুমি এই পত্রিকাটা নিয়ে যাও, এটা আমি তোমাকে উপহার দিলাম। বিল গেটস কিছুটা ইতস্ত হওয়ার পরেও পত্রিকাটা নিয়ে গেল। এর কিছু বছর পর বিল গেটস আবার নিউ ইয়র্কের এয়ারপোর্টে, সেম ঘটনা, সেম লোক, সেম জায়গায়। বিল গেটসের পকেটে এবারও পয়সা নেই। এবারও সে পত্রিকা দিতে ব্যর্থ, কিন্তু বিল গেটস এবার পত্রিকা নিতে অপারগতা জানালো। সে বলল যে দেখো, আমি আগেও তোমার কাছ থেকে পত্রিকা নিয়েছি, আমার কাছে টাকা ছিল না, এখনো আমার কাছে টাকা নেই। তখন সে বলল যে কোনো সমস্যা নেই, আমি আমার লভ্যাংশ থেকে তোমার পত্রিকার বিল পরিশোধ করব, তুমি এটা নিয়ে যাও, এটা আমি তোমাকে উপহার দিচ্ছি। এর কিছু বছর পরে বিল গেটস বিলিয়নার হয়ে গেল, পৃথিবীর সবচেয়ে সেরা ধনী। হঠাৎ বিল গেটসের একদিন মনে পড়লো যে আমি একজন লোকের কাছে ঋণী আছি, যার ঋণ পরিশোধ করাটা আমার জরুরি। সে ওই লোকটাকে খোঁজা শুরু করে দিল। যেহেতু অনেক বড় লোক হয়ে গেছে, পৃথিবীর সবচেয়ে সেরা ধনী, অনেক নেটওয়ার্ক, খুব সহজে খুঁজে বের করে ফেললো ওই পত্রিকাওয়ালাটাকে। পত্রিকাওয়ালাও অনেক বৃদ্ধ হয়ে গেছে, এখন আর তেমন কিছু করতে পারে না। সে পৌঁছে গেল পত্রিকাওয়ালার বাড়িতে। সে পত্রিকাওয়ালাকে বলল, তুমি আমাকে একবার উপকার করেছিলে পত্রিকা দিয়ে। পত্রিকাওয়ালা বলল, না, আমি তোমাকে দুবার উপকার করেছি পত্রিকা দিয়ে। সে বলল, হ্যাঁ, তুমি আমাকে দুবার উপকার করেছো, তার বিনিময়ে আমি এখন তোমার জন্য কিছু করতে চাই। পত্রিকাওয়ালা জবাব উত্তর দিল, কিভাবে সম্ভব? এ তো কোনোভাবেই সম্ভব নয়, কারণ তখন তোমার কিছুই ছিল না, আমারও কিছুই ছিল না। আমার কিছু না থাকার পরেও আমি তোমাকে সাহায্য করেছি। এখন তোমার অনেক কিছু আছে, তুমি এখন আমাকে সাহায্য করতে এসেছো। তোমার তখনকার সাহায্য আর এখনকার সাহায্য কি এক হতে পারে? কখনো কি ভেবেছো যে খালি হাতে যে তোমাকে সাহায্য করতে পারে, স্বয়ংসম্পূর্ণ মানুষ হয়ে তুমি তাকে সাহায্য করতে যাবে, আর সেই সাহায্য আর খালি হাতে সাহায্য কখনো এক হতে পারে না। তখন বিল গেটস রিয়েলাইজ করলো যে না, আমি পৃথিবীর সেরা ধনী নই, সেরা ধনী তো এই ব্যক্তি যে শূন্য হাতে আমাকে সহযোগিতা করেছে। এটা একটা গল্প যা আমি ইন্টারনেটে এই ভিডিও দেখার সময় পেয়েছি, আমি সেখান থেকে ভিডিওটা বানিয়েছি। জানি না সত্য কিনা, তবে সত্য তো এটাই যে খালি হাতে মানুষের উপকার করে, যে শূন্য পকেটে মানুষের জন্য কাজ করার চিন্তা করে, সেই তো সবচেয়ে বড়, সেই তো সবচেয়ে সেরা ধনী। যার অনেক কিছু আছে কিন্তু কিছু দেবার মতো নেই, সেই তো সবচেয়ে বড় গরিব। সে টাকার মালিক হতে পারে, কিন্তু সে কখনো মনের মালিক হতে পারে না, সে সবচেয়ে বড় গরিব।